আকিবুল ইসলাম উনি একটা মামলা করেন, ডাকাতির মামলা। সেই মামলাতে আমাদের থানা পুলিশ এবং আমরা গোয়েন্দা পুলিশ লালবাগ ছায়া তদন্ত শুরু করি। আমরা শত শত সিসি ক্যামেরা অ্যানালাইসিস করেছি, ভিকটিমদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, আমরা পিউকে একাধিকবার দলে বলে যে ভিজিট করে এই ডাকাতদের সম্পর্কে টুকটাক নিশ্চিত হতে চেষ্টা করি। ডাকাতরা ছিল নিরস্ত্র, তারা একাধিক লোক ছিলেন, তাদের কাছে মলম ছিল এবং গুল ছিল। তারা ডাকাতি কাজে কিছু বাটন ফোন ব্যবহার করেছে এবং ডাকাতি কাজ সংগঠিত হওয়ার পরে কোনো কোনো মোবাইল বুড়িগঙ্গা এবং অন্যান্য নদীতে ফেলে দিয়ে তারা টেকনোলজিক্যালি সম্পূর্ণ ডিসকানেক্টেড থাকার চেষ্টা করেছে। সেই কারণেই ডাকাতদেরকে গ্রেপ্তার করা এবং বেশি পরিমাণের লুণ্ঠিত ডাকাতির টাকাগুলোকে উদ্ধার করতে আমাদের অনেক সময় লেগে গেছে। আমাদের ঢাকা মহানগর গোয়েন্দা কোতোয়ালি টিমের এডিসি ইয়াসিন আরাফাতের নেতৃত্বে একাধিক জায়গায় অভিযান চালানো হয়েছে। আমরা অভিযান চালিয়েছি চট্টগ্রামে, আমরা অভিযান চালিয়েছি খুলনাতে এবং বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে আমরা তিনজন ডাকাত সর্দারকে গ্রেপ্তার করেছি। একজনের নাম বাল্যা খোকন, সে পুরাতন ঢাকায় ব্যবসা করতে একটা সময়, এর অলিগলি সবগুলো জানে এবং কোন জায়গায় কোন ব্যবসায়ীরা কখন কিভাবে টাকা নেয় সেগুলো সে অবজারভেশন করে তার লোককে দিয়ে। সে হলো এই পুরো কাজটার পরিকল্পনাকারী। এখানে আরেকজন আছে, তার নাম হলো রেজাউল করিম, সে হলো অপারেশনাল লিডার। সে একসময় পুরাতন ঢাকাতেই বিভিন্ন রকমের ব্যবসা করতো। বহুগামী এই লোকটা একাধিক বিয়ে করে এবং সর্বশেষে সে সর্বশান্ত হয়ে গিয়ে এই ডাকাতি এবং ছিনতাইয়ের কাজে নিয়োজিত থাকে। আমরা আরেকজন যাকে গ্রেপ্তার করেছি, ওর নাম হলো কামাল হোসেন, এ খুলনাতে থাকে। বিভিন্ন সময় সে হলো বিভিন্ন পসরা ক্রয় বিক্রয়ের তালে থাকে এবং কোন ব্যবসায়ীর লোকেরা কিভাবে ব্যাগে করে টাকাগুলো নিয়ে থাকে সে এই বিষয়টাকে রেকি করে। এদেরকে গ্রেপ্তার করার পরে আমরা তাদের কাছ থেকে প্রায় 9.5 লক্ষ টাকা উদ্ধার করেছি এবং কারা কিভাবে কোথায় বসে বসে পরিকল্পনা করেছে, কিভাবে তারা রেকি করে সর্বশেষে ওই জায়গাতে বসে ডাকাতিটা করেছে, সেই পরিকল্পনাগুলো আমাদের কাছে বলেছে। তো আমরা অনেক দিন ধরে দেখেছি পুরাতন ঢাকাতে বিশ্বাস, আস্থা এবং পারস্পরিক মর্যাদার ভিত্তিতে ব্যবসায়ীরা, কাপড়ের ব্যবসায়ী, স্বর্ণের ব্যবসায়ী, ফলের ব্যবসায়ী, বিভিন্ন পার্টসের ব্যবসায়ী, ওনারা কোটি কোটি টাকা লেনদেন করে থাকে। এই লেনদেনের সাথে সাথে এখানে অনেকগুলো হুন্ডির ব্যবসায়ী আছেন যারা মোবাইলে মোবাইলে লক্ষ কোটি টাকা লেনদেন করে থাকেন। এই হুন্ডির ব্যবসাটা বাংলাদেশে এখনো পর্যন্ত অবৈধ। এদের কাছ থেকে কখনো কখনো বিভিন্ন ডাকাত ছিনতাইকারীরা ঢাকার এই পাশে কেরানীগঞ্জে, যাত্রাবাড়ি, চট্টগ্রাম রোডে ডাকাতি করে থাকে।